যাবে মোর সাথে আমাদের ছোট গায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি anis zaman, প্রয়াস পেজ থেকে আপনাকে আজকের ব্লগটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এটা হচ্ছে আমাদের গ্রাম বা অথবা আমাদের বাড়ি বলতে পারেন। আসলে চারদিকে সবুজ গাছ গাছালি ঘেরা। মনে হয় ছোটোবেলায় একটা কবিতা পড়েছিলাম, আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। আসলে পৃথিবীর এত এত ভ্যারাইটির গাছ অল্প স্থানের মধ্যে এরা আত্মীয়র মতোই একটা আরেকটা বেড়ে উঠছে অঙ্গাঙ্গিভাবে একটা আরেকটার গায়ে লেপ্টে থেকে। এই রূপ প্রকৃতি আপনি পৃথিবীর কোথায় পাবেন বলেন? আসলে বাংলার মাটি হচ্ছে মায়াময় মাটি। পৃথিবীতে এত মায়াময় জাতি আর কোনোটা আছে কিনা আমার জানা নেই। এই যে সোনালি ফসলের ধান, নবান্নের উৎসব চলছে এখন, যেহেতু ধান কাটা হচ্ছে, সোনালি ফলনের ধান বা সোনালি ফসলের ক্ষেত প্রতিটা কৃষকের স্বপ্ন থাকে। মাঠের সোনালি ফসল ঘরে আসবে, তারা সেই ফসল দিয়ে নবান্ন কাটবে, তাদের সুখের শান্তির দিন কাটবে। আসলে এই দিক দিয়ে হচ্ছে বড়ই গাছ। ছোটোবেলায় এই বড়ই গাছটা থেকে অনেক বড়ই খেয়েছি। আমাদের গ্রামের এটা হচ্ছে মিষ্টি কুল বা কুল বড়ইয়ের প্রথম কুল, যেটা কলম করেছিল আমার বাবা অনেক আগে। এটা এখানে এখানে হচ্ছে আমার বাগানটা দেখা যাচ্ছে। এখানে হচ্ছে আমার ইউফোরবিয়া মিলি আছে। এটা হচ্ছে বাড়ির দিক, ও পাশে কেউ থাকে না, ওরা সবাই বাহিরে থাকে। ঈদে হয়তো এক কাজিন আসে, আর এক কাজিন বাহিরে থাকে। এটা হচ্ছে আমাদের বাড়ির পথ। ওই পাশে দুইটা ঘর দেখা যায়, ওইটাতে আমাদের গুদাম ঘর। আর এই পাশে হচ্ছে ফসলি ধানি জমি। এই ধানি জমিগুলায় প্রচুর ধান হয়, দু ফসলি জমি। মানে ধানের সবুজ যখন বা সোনালি রং যখন ধারণ করে, এটা যে চোখের পরিতৃপ্তি। হঠাৎ করে বাড়ি দিয়ে যাওয়ার, বাড়িতে যাওয়ার পর দেখলাম যে ট্রেন চলে যাচ্ছে। এটা হচ্ছে ভোরের সকালবেলা ট্রেন ঢাকা থেকে এসেছে, আমাদের বাড়ির সামনে দিয়েই যায়। সামনেই হচ্ছে স্টেশন মোহনগঞ্জ, ঢাকা থেকে মোহনগঞ্জ সর্বশেষ রেল লাইন এটা বা স্টেশন এটা, যেটা ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল রেল লাইনটা। ট্রেন চলে গেল। এটা হচ্ছে হাওড় এক্সপ্রেস ট্রেনের নাম। এদিক দিয়ে আমাদের বাড়ির পিছন সাইডে যেই হাইওয়ে রোড আছে, সুনামগঞ্জ নেত্রকোনা হাইওয়ে রোড, এখানে আমরা বা গাড়ির জন্য ওয়েট করছি। আমরা বাজারে যাব, এখান থেকে প্রায় 1-1.5 কিলো দূরে হচ্ছে বাজার। এটা হচ্ছে আমাদের বাড়ির ঢোকার রাস্তা। গাছগুলো আমাদেরই লাগানো। ওই পাশে দেখা যাচ্ছে যে শান্তিকানন। এটা হচ্ছে আমাদের বাড়ির ঢোকার আর একটা রাস্তা। এটা হচ্ছে যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আব্বার মামার বাড়ি। উনি টানা 19 বছর মেম্বার ছিল ব্রিটিশ আমলে। তো উনার সেই পুকুর হাজী আব্দুল জব্বার সাহেবের। এই দিক দিয়ে আমাদের বাড়ি যাওয়ার আরেকটা পথ আছে, যেটা মাঝে মধ্যে ব্যবহার করা হয়। আসলে গ্রামের রাস্তাগুলো এতটা মায়াময়।